লা নাবিয়্যা বা'দি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আজকের কর্মশালা সম্মানিত সভাপতি, উপস্থিত আমার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, আমি আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই যে আজকে এই গুরুত্বপূর্ণ মাহফিলে, গুরুত্বপূর্ণ সেমিনারে অংশগ্রহণ করার জন্য। এই ধরনের সেমিনার, কর্মশালা আমি মনে করি বৎসরে একবার একটা কোর্স হিসাবে করার দরকার। যেমনভাবে দারুল উলুম দেওবন্দের মধ্যে বৎসর শেষে তিন দিনের একটা ক্যাম্প হয়, সেই ক্যাম্পের মধ্যে সবাই একসঙ্গে হয়ে মনোযোগের সাথে এই খতমে নবুয়তের উপর তিন দিনের ক্যাম্প হয়। সেখানে হযরত হযরত মাওলানা শাহ আলম গৌরবপুরী দামাত বারকাতুহুমুল আলিয়া আরো অন্যান্য আসাতেজায়ে কেরাম দিনব্যাপী এইভাবে তারা লেকচার দিতে থাকেন, বক্তব্য দিতে থাকেন এই বিষয়ের উপর। আজকের যে উদ্যোগ খুব গুরুত্বপূর্ণ এবং মহৎ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে উক্ত সভা থেকে, সেমিনার থেকে, কর্মশালা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যে যে সময়ে, যে জমানায় আমাদেরকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, আসলে খুব কঠিন জমানা এবং ফিতনার জমানা, অন্ধকারের জমানা, আখেরি জমানা, শেষ জমানা। বলে এমন এক সময় আমরা উপনীত হয়েছি যে সময় ঈমান নিয়ে বেঁচে থাকা এত কঠিন, এত কঠিন, যেভাবে জ্বলন্ত কয়লা হাতে রাখা কঠিন। ঘরে ঘরে ফিতনা, শহরে বন্দরে ফিতনা, গ্রামে গঞ্জে ফিতনা, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা হক কোনটা না হক বোঝা বড় দায় হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। আমাদের অনেক উলামাদের মধ্যে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা জায়েজ কোনটা না জায়েজ সেও নির্ণয় করতে পারতেছে না। আখেরি জমানা, এমন জমানায় আমরা উপনীত হয়েছি জাহেল মূর্খদেরকে বড় বড় মুফতি বানিয়ে দেওয়া হচ্ছে। জাহেল মুফতিরা তারা ফতোয়া দিচ্ছে, তারা জায়েজকে নাজায়েজ বলে ফতোয়া দিচ্ছে, নাজায়েজকে জায়েজ বলে ফতোয়া দিচ্ছে। এই করুণ মুহূর্তে আমরা উপনীত হয়েছি যে মুহূর্তে আমাদেরকে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, সঠিকটার উপর আমল করতে হবে। যদি আমরা সঠিকটার উপর আমল না করতে পারি তাহলে আমরা বিপথগামী হয়ে যাব। যদি সঠিকটা জেনে আমরা আমল করতে পারি তাহলে হেদায়েতের উপর থাকবো, আর যদি আমল না করতে পারি তাহলে আমরা বিপদে চলে যাব, পথভ্রষ্ট হয়ে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। হে উম্মত, আমি তোমাদের নিকট দুটি জিনিস রেখে গেলাম। দুটি জিনিসের একটি হচ্ছে কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমার কিতাব আল্লাহ তাআলার কিতাব কোরআন শরীফ, আর আমার সুন্নাত। সুন্নাত বলতে দুটি জিনিস বোঝায়, রাসূলের সুন্নাত এবং সাহাবায়ে কেরামের সুন্নাত। অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আমার প্রিয় ছাত্র ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উম্মত আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। বনি ইসরাইলের দল হয়েছিল বাহাত্তর দলে বিভক্ত, আমার উম্মত হবে তেহাত্তর দলে বিভক্ত। কিন্তু তেহাত্তর দলের মধ্যে একটি দল হবে নাজি, বাকি বাহাত্তর দল হবে জাহান্নামী। তোমরা আমাদের যারা শরিয়া আকায়েদ পড়েছ, এখানের মধ্যে আছে মুসলমানদের মধ্যে কিছু মুসলমান পথভ্রষ্ট হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। এই মুসলমানদের মধ্যে যারা বিভ্রান্ত হয়ে গেছে, এর মধ্যে কেউ আছে ইসলামের ইমানের দায়রার ভিতরে আছে, আবার কেউ আছে ইমানের দুইটা দায়রা। আমাদের উস্তাদ হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী নাওয়ারাল্লাহু মারকাদাহু আমাদেরকে বলেছিলেন দর্সের মধ্যে, ইমানের দুইটা সীমারেখা, বড় সীমারেখা, ছোট সীমারেখা। যে ব্যক্তি ইমানের বড় সীমারেখা থেকে বের হয়ে যায়, ইমানের বড় দায়রা থেকে বের হয়ে যায়, সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। আর যে ব্যক্তি ইমানের ছোট রেখা সীমারেখা থেকে বের হয়ে যায়, সে মুসলমান থাকে, কিন্তু অসম্পূর্ণ মুসলমান, সে সম্পূর্ণ মুসলমান না, সে পরিপূর্ণ ইমানদার না। যারা ইমানের বড় দায়রা থেকে বের হয়ে গেল এরা কাফের, আর তারা আবাদুল আবাদ জাহান্নামের মধ্যে জ্বলবে। আর যারা ইমানের ছোট দায়রা থেকে বের হয়ে যায় তারা অসম্পূর্ণ মুসলমান, কিন্তু তারা যদি মারা যায় কিন্তু তাদের আউয়ালে দখল হবে জাহান্নাম। তারা এই গুনাহ করার কারণে, পাপাচারী করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে যতদিন শাস্তি হয় ততদিন শাস্তি ভোগ করার পরে এরপরে তারা জান্নাতে প্রবেশ করবে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যারা ইমানের ছোট দায়রা থেকে বের হয়ে যায় তারা আউয়ালে দুখুল, তাদের জাহান্নাম হবে, কিন্তু তারা মুসলমান থাকবে, কিন্তু মুসলমান হলেও অসম্পূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইমানদার নয়।
ইমানের দুইটা দায়রা, বড় দায়রা, ছোট দায়রা। মুসলমানদের মধ্যে কেউ আছে, মুসলমানদের মধ্যে কিছু ফেরাকে বাতিলা ওই দিন তিয়াত্তর দলে বিভক্ত হবে। তিয়াত্তর দলের মধ্যে কিছু, বাহাত্তর দলের মধ্যে কিছু আছে ইমানের বড় দায়রা থেকে বের হয়ে গেছে, আবার কিছু আছে ইমানের ছোট দায়রা থেকে বের হয়ে গেছে। আর একটা আছে তারা পরিপূর্ণ ইমানদার, যারা বড় দায়রা থেকে বের হয়ে গেছে ওরা কাফের, আর যারা ছোট দায়রা থেকে বের হয়ে গেছে ওরা ফাসিক ফুজ্জার, ওরা পথভ্রষ্ট গুমরা। আর যারা পরিপূর্ণ ইমানদার তাদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। তারা মারা যাওয়ার পরে তারা দুগুণ হবে জান্নাত, তারাই হবে নাজি। সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামের সামনে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বর্ণনা করলেন, সাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, আর বাহাত্তর দল যাবে জাহান্নামে আর এক দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা দল যাবে জান্নাতে, এই দলের নামটা কি, ওদের পরিচয় কি, ওদের নিশানা কি, ওই দল কারা যারা জান্নাতে যাবে, এরাই নাজি, এরা মুক্তি মুক্তি পাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার রেখে যাওয়া সুন্নাত এবং আমার সাহাবায়ে কেরামের সুন্নতের উপর, সাহাবায়ে কেরামের আদর্শের উপর তারা অবিচল থাকবে, চলবে, তারাই হবে নাজি। আর এদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। তাদেরকে কি বলা হয়? আহলুস সুন্নাত ওয়াল জামাত। যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হবে, যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দলে অন্তর্ভুক্ত থাকবে, তারাই হবে নাজি। আর যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল থেকে বের হয়ে যাবে, তারাই হবে পথভ্রষ্ট গুমরা। যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল থেকে বের হয়ে যায় তারা আবার দুই ভাগে বিভক্ত। হয়তো তারা একেবারে ইসলামের দায়রা থেকে বের হয়ে যাবে, না হয়তো ইসলামের আংশিক দায়রা থেকে বের হয়ে যাবে। যদি ইসলামের পরিপূর্ণ দায়রা থেকে, পুরোপুরি দায়রা থেকে বের হয়ে যায়, সীমারেখা থেকে বের হয়ে যায়, তারা মুসলমান থাকে না, তারা হয়ে যায় কাফের। তারা হয়ে যায় কি? তার উদাহরণ তার উদাহরণ হচ্ছে কাদিয়ানি। এই পথভ্রষ্ট, এই গুমরা কাফের মুশরিক, এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, সেই ইমানের বড় দায়রা থেকে বের হয়ে গেছে। এখন বলতে পারো আমরা ইমানের বড় দায়রা চিনব কিভাবে? এটা বড় দায়রা না ছোট দায়রা? আলামত তোমরা পড়ছো, ইমানে মুফাসসিরের মধ্যে আছে। ইমানে মুফাসসিরের মধ্যে ইজমালান ইমানে বড় দায়রা বলে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হয়েছে ইমানে বড় বড় দায়রা।